এই জীবনে অনেক মানুষ এলো, কিছু সময় পাশে থাকলো, আবার হারালাম। অনেক খারাপ পরিস্থিতি এলো, আবার চলেও গেল। অনেক সুখ পেলাম, আবার হারিয়েও ফেললাম, আবারও পেলাম। সব কিছু ক্ষণস্থায়ী, কিন্তু চিরস্থায়ী একমাত্র গোবিন্দ। ভগবান প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষণে আমার সঙ্গে ছিল। মৃত্যু পর্যন্ত একমাত্র ভগবানই সাথে থাকবে এবং মৃত্যুর পরেও ভগবানই থাকবে, আর কেউই থাকবে না। রাধা মাধব ছাড়া জীবনে কিছুই নেই। আমার কাছে নিউ ইয়ারটাই শুধুমাত্র উদযাপন করব এরকম ধারা কিছু না। আমার কাছে তো প্রতিটা দিনই ভগবানের কাছে যাওয়ার এক একটা নতুন রাস্তা। প্রতিটা দিনকেই স্পেশাল ভাবা দরকার। শুধুমাত্র এক একটা দিনকে খুবই স্পেশাল করার কোনো দরকার নেই। প্রতিটা দিনেই আমাদের ভগবানের প্রতি ভালোবাসা আরও বাড়ানো দরকার। এই জীবনে আর কতটা সময় আছে আমি তো জানি না, তাই প্রতিটা দিনই যতটা পারা যায় ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারাটাই আমার পরম লক্ষ্য। আজকের রাত কেটে গেলেই 2025 চলে আসবে। আর 2025-এ অনেকেই হয়তো 1 জানুয়ারিতে অনেক কিছু প্রোগ্রাম রেখেছে, অনেক বেড়াতে যাবে, অনেক আনন্দ করবে। শুধুমাত্র 1 জানুয়ারি, 25শে ডিসেম্বর এই দিনগুলোকেই স্পেশাল করো না, প্রতিটা দিনকে নিজের জীবনে স্পেশাল করে তোলো। প্রতিটা দিনের মজা নাও, কারণ আজ হয়তো আছি, কাল নাও থাকতে পারি। কোনো ঠিক ঠিকানা নেই আমাদের মৃত্যু। মৃত্যু কখন আসবে কখনোই আগে থেকে আমরা জানতে পারবো না। তাই জন্য প্রতিটা দিনই নিজেকে আনন্দ দাও। আর আমার পরম আনন্দ হচ্ছে এই আমার গোপালের সঙ্গে আর রাধা মাধবের সঙ্গে। আর আমার কোনো কিছুতেই পরম আনন্দ লাগে না। হ্যাঁ, লাগে আনন্দ, কিন্তু পরম আনন্দ একমাত্র এই ভগবানের সঙ্গেই আসে। Hare Krishna Haribol.